কি কি আইসক্রিম আছে আপনার এখানে?
এখানে আছে মালাইটা, সবুজটা, অরেঞ্জটা, অরেঞ্জ, লেমন আর হইলো মালাই।
একটু দেখি।
এই হলো সবুজ।
ও
হুম, এই আগের দুই, এই হলো এই দুই পদ, হ্যাঁ, আর এই হলো এই তিন পদ, এই তিন পদ।
হ্যাঁ।
এই উঠাইলে উঠাইতে পারো।
ও আচ্ছা আচ্ছা। আমাদের ছোট আমরা ছোট বয়সে কিন্তু আমরা এই আইসক্রিমগুলো অনেক খাইছি। আপনি কোথায় কোথায় বসেন?
হ্যাঁ, আলামিনে উদয়নে কালেক্টরে লেডি প্রতিমা সদরের পাশে মাতৃমঙ্গলে, মাতৃমঙ্গলই তো এই কালেক্টর।
ও আচ্ছা আচ্ছা।
আগের জেলখানাটাই স্কুল। আমি থাকি বেশি আলামিনে উদয়নে, আমার গোসল খাওয়ালেই ফেস খেলা হবে।
ও
আমি তো ওখানেই এখনও গোসল করি এখানে। আর বিকাল হইলে নদীর পার
কারণ আ- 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 জনতা আইসক্রিমটা কিন্তু এখন আর অতটা আপনার পাওয়া যায় না।
কম হয়, আমরা স্কুলে তাই।
হ্যাঁ, কম আছে। আগে যখন আমরা বাসা বাড়ি আপনার ছোট ছিলাম।
ও আগে এদিক দিয়ে সারাদিন দুই তিনজন থাকতোই সারাদিন।
থাকতোই, হ্যাঁ।
আগে তো সারাদিন গাঙ্গুলি পাড়ায়, আদালত পাড়া, মমিন পাড়া, প্রফেসর পাড়া, এদিক পাঁচ টাকা তো আমার দুইটা।
আপনার বিক্রি কেমন হয়?
স্কুল হইলে আমার তিন চার হাজার হয়, স্কুল না হইলে হয় না। বিকালে স্টেডিয়াম পাঁচ ছয়শো টাকা আর এই গেলে চা বেচতে পারি।
ও আচ্ছা আচ্ছা।
আমার অন বেচা কম, আমি তো স্কুল রাখি।
ও
আর পোলাপান গেছে এই যে বেড়াইতো, স্কুল বন্ধ, এই তো অনলাইন পাইলাম।
ও, আপনার আবার স্কুল খুললে তখন আবার আপনার।
ওই রিক্সাই এখন আমার কাছে আলামিনের হাফ এন আর দুই হাজার দেড় হাজার হয়ে যায়, সকালে পাঁচ ছয়শো। কালেক্টর ঘুরিয়ে ওখানেই থাকি আমি।
ও আচ্ছা আচ্ছা। এ বিজনেস আপনার কত বছর?
সারাদিন আমি তো আগে অনলাইন গেছি বিশ পঁচিশ বছর, এটি বিশ পঁচিশ
ও
অনেক। এই সময় পোলাপাইনে কিছু টাকা দিছিল ফেসবুকে, এখন তোরা নিয়ে গেছে। ফেসবুকে দিছিল আমার ছাত্ররা দিছে, আর বড় বন্যার সময় পাশের ঘরালা দেখছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আর আটচল্লিশ হাজার টাকা আমি লগে লগে পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি আলামিনে গেছি সকালে, আবি যাবি লইয়া ব্যস্ত, সকালে আইয়া দিই ভাই জানালাটা ভাঙ্গা এতে একটা আংটি চারি আংটি আর রূপার আর পঁয়ত্রিশ হাজার টাকা লইয়া গেছে। পঁয়ত্রিশ হাজার টাকা গুন্না ধুইয়া টাঙ্গ এক কলসি জল আনতে গেছে রাস্তার এই পাশে এই পাশে খালি সড়কের মুখ পাতি বাবা পাশের গলা লইয়া গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে ছাত্ররা দিতে মিটি করছে অনেক
লাভ হয় নাই।
কাম হয় নাই। আমার ওসি কয় আপনি হেরা তো মেইন চোর নতুন রিক্সা দিয়ে হরিয়া দিছে।